আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সংবাদে। আপনাদের সাথে আছি আমি লতিফুল মতিন মিঠু। শুরুতেই সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ১৯ বছর পর বাবার কবর জিয়ারত করলেন তারেক রহমান। মুছলেন চোখ, শ্রদ্ধা জানালেন জাতীয় স্মৃতিসৌধে। তারেক রহমানের আগমনে নির্বাচন ঘিরে সব ধোঁয়াশা কেটে গেছে, মন্তব্য মির্জা আব্বাসের।
ওনার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে।
তার হাত ধরে গণতন্ত্রে ফিরবে দেশ, বললেন মির্জা ফখরুল।
আমরা বিশ্বাস করি যে ডক্টর তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা পরিবর্তন নিয়ে আসলো।
জনসচেতনতায় অনন্য দৃষ্টান্ত বিএনপির। তারেক রহমানের গণসংবর্ধনা স্থলের আবর্জনা পরিষ্কার, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের ইঙ্গিত। দুর্নীতি নয়, ন্যায় বিচার ও সংস্কারের পক্ষে জামাত, মন্তব্য আমিরের।
সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে, সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ। এবং চাঁদপুরের মেঘনায় দুই লঞ্চের সংঘর্ষে ৪ জন নিহত, বুড়িগঙ্গায় নিখোঁজ ২ জনের মরদেহ উদ্ধার, সকাল ৮টার আগে বাল্কহেড চালালে গ্রেপ্তার। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়া থাকছে বিশ্ব গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের খবর, সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবেও আখ্যায়িত করেছে কেউ কেউ। এবারে বিস্তারিত। জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে দীর্ঘ ১৯ বছর পর ঢাকায় বাবার কবর জিয়ারত করেন তিনি। এ সময় সেখানে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জিয়ারত ও মোনাজাত শেষে বাবার কবরের পাশে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। এজাজুল হক মুকুলকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন পিয়াস মাহমুদ।
শুক্রবার জুমার নামাজের পর বেলা ৩টার দিকে গাড়িবহর নিয়ে গুলশানের ১৯৬ নম্বর বাড়ির সামনে থেকে জিয়া উদ্যানের উদ্দেশ্যে রওনা হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগের দিন যে বুলেট প্রুফ বাসে করে তিনি বিমানবন্দর থেকে এসেছিলেন, সেই বাসে করেই তিনি শেরেবাংলা নগরে যান। শেরেবাংলা নগর ও আশপাশের এলাকায় সকাল থেকেই জড়ো হতে থাকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কারো হাতে দলীয় পতাকা, কারো হাতে ব্যানার পোস্টার। নিরাপত্তার জন্য তাই সমাধিস্থল ও আশপাশের সড়কে মোতায়েন করা হয় অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রবেশ পথগুলোতে বসানো হয় তল্লাশি চৌকি। বাস ঘিরে কর্মী সমর্থকদের প্রচণ্ড ভিড়ের কারণে ৮ কিলোমিটারের পথ পাড়ি দিতে লেগে যায় ১.৭৫ ঘণ্টা। জিয়া উদ্যানে পৌঁছে লাল সবুজ পতাকার রঙে সাজানো বাসের সামনে দাঁড়িয়ে হাত নেড়ে তারেক রহমান শুভেচ্ছা জানান নেতাকর্মীদের। ৪:৩০টার দিকে বাস থেকে নেমে তিনি সমাধিস্থলে হেঁটে যান। এ সময় তার সাথে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য এবং দলের কেন্দ্রীয় নেতারা। দেড় যুগের নির্বাসন কাটিয়ে দেশে ফেরার পরদিন তারেক রহমান তার বাবা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন। সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি মোনাজাতে অংশ নেন। এ সময় তাকে চোখ মুছতে দেখা যায়। পরে সেখান থেকে সন্ধ্যার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রাস্তার দুধারে নেতাকর্মীদের উপস্থিতিতে সাভারের স্মৃতিসৌধে পৌঁছাতে সময় লেগে যায়। পথে গাড়ি থেকে সকলের প্রতি শুভেচ্ছা জানান তারেক রহমান। স্মৃতিসৌধে পৌঁছে সিনিয়র নেতাদের নিয়ে মহান মুক্তিযুদ্ধের বীর সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
তারেক রহমানের দেশে ফেরার নির্বাচন নিয়ে সব ধোঁয়াশা কেটে গেছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার দুপুরে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে সাংবাদিকদের কথা জানান তিনি। এদিন শ্রদ্ধা জানাতে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশে সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হবে। তার সংবর্ধনাকে ঐতিহাসিক আখ্যা দেন মির্জা ফখরুল।
আমরা বিশ্বাস করি যে দলের তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা পরিবর্তন নিয়ে আসলো, একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসলো এবং বাংলাদেশের যে রাজনৈতিক আকাশ, সে আকাশে একটা সুবাতাস বইতে শুরু করলো।
ওনার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনে সমস্ত কিছু কেটে যাবে, ধোঁয়াশা কেটে যাবে ইনশাআল্লাহ।
জনসচেতনতায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপি। তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলে জুলাই 36 এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা আবর্জনা স্বেচ্ছায় পরিষ্কার করেছে দলের নেতাকর্মীরা। শুক্রবার সকালে এই কার্যক্রমে নেতৃত্ব দেন মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। এই উদ্যোগ রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। আবর্জনা পরিষ্কারের কাজ করছে ডিএনসিসির পরিচ্ছন্নতা কর্মীরাও। আরো জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
দীর্ঘ দেড় যুগের নির্বাসিত জীবন শেষে স্বদেশে ফিরে নেতাকর্মী ও সাধারণ মানুষের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর পূর্বাচলে ৩০০ ফিটে ৩৬ জুলাই এক্সপ্রেস ওয়েতে মানুষের উপস্থিতি ছিল স্মরণীয়। লাখো মানুষ গণসংবর্ধনা স্থল ছাড়ার পর দেখা যায় যত্রতত্র ছড়িয়ে থাকা খাবারের প্যাকেট, পলিথিন, প্লাস্টিকের বোতল, প্ল্যাকার্ড সহ নানা আবর্জনা। তাই দৃষ্টিনন্দন এই সড়ক পরিষ্কারে স্বেচ্ছায় এগিয়ে আসে বিএনপির ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা। শুক্রবার সকালে ময়লা আবর্জনা পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এ সময় তিনি জানান, সড়কটিকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে তাদের এই স্বেচ্ছা কার্যক্রম।
দীর্ঘ গতকালকের যে ক্লান্তি, সকল ক্লান্তি দূর করে তারা কিন্তু সকালবেলা সেই 7টার পর থেকে তারা এখানে উপস্থিত হয়েছে এবং আজকে সারা দিন ব্যাপী আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আজকে সারা দিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের এই 300 ফিট রাস্তা এবং আমাদের এয়ারপোর্ট রোডটি পরিপূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে।
যেসব স্থানে সড়ক বিভাজনের গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে নতুন চারা রোপণ করে দেওয়ার কথাও জানান আমিনুল হক।
অনুভব করেছি যে এখানে এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, অত্যন্ত সৌন্দর্য বান্ধব একটি রাস্তা।
এদিকে সড়ক পরিষ্কারে রাজধানীর উত্তরা, গুলশান, বনানী সহ আশপাশের এলাকার পরিচ্ছন্নতা কর্মীদের যুক্ত করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন থেকে দেশে ফেরার খবর বিশ্বের স্বনামধন্য সব গণমাধ্যম গুরুত্বের সাথে প্রকাশ করেছে। কয়েকটি গণমাধ্যম তাকে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবেও আখ্যা দিয়েছে। তারেক রহমানকে বরণ করে নিতে আসা নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতির ছবিও তুলে ধরা হয়েছে এসব সংবাদে। পার্থ রহমানের প্রতিবেদন।
দীর্ঘ ১৭ বছর লন্ডনে নির্বাসিত থেকে বৃহস্পতিবার দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণ করে নিতে রাস্তায় নামে অসংখ্য মানুষ। তারেক রহমানের বিরচিত এই দেশে ফেরার খবর বিশ্বের স্বনামধন্য গণমাধ্যমগুলোতে বিশেষ গুরুত্ব পেয়েছে। তার দেশে ফেরা বিএনপির রাজনীতির জন্য বড় সাফল্য হিসেবে বর্ণনা করা হয়েছে সংবাদে। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম বিবিসি তারেক রহমানের দেশে ফেরার খবর ছাপানোর পাশাপাশি বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী হবার দৌড়ে তাকে এগিয়ে রেখেছে। বিপুল সংখ্যক নেতাকর্মীর তারেক রহমানকে স্বাগত জানানোর ছবিও ছাপিয়েছে বিবিসি। তারেক রহমানের প্রত্যাবর্তনের সংবাদ প্রচার করেছে সিএনএন। পাশাপাশি নেতাকর্মীদের ব্যাপক জমায়েতের খবরও ছাপিয়েছে তারা।
মধ্যপ্রাচ্যের জনপ্রিয় সংবাদ মাধ্যম আল জাজিরা তারেক রহমানের দেশে ফেরার খবর প্রকাশ করে লিখেছে, স্বেচ্ছায় নির্বাসিত রাজনীতিবিদ ঢাকায় ফিরেছেন। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলেও তারেক রহমানের খবর ছাপিয়ে লিখেছে, নির্বাসিত থেকে তারেক রহমান দেশে ফিরেছেন। তারেক রহমানের দেশে ফেরার খবর গুরুত্ব পেয়েছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমেও। এনডিটিভি ব্রেকিং নিউজে তারেক রহমানের দেশে ফেরার খবর প্রকাশ করে। এছাড়া বার্তা সংস্থা রয়টার্স তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে তার দেশে ফেরার খবর ছাপিয়েছে। খবর ছাপিয়েছে নিউ ইয়র্ক টাইমস, হিন্দু, পাকিস্তানের গণমাধ্যম ডন সহ আরও নানা গণমাধ্যম। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশব্যাপী মসজিদে মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর দেশব্যাপী এই দোয়া অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় বিএনপি ও অঙ্গ সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ জনগণ। মোনাজাতে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য লাভ, দেশের শান্তি সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া করা হয়। সব শ্রেণীর মানুষকে নিয়ে মানবিক ও বৈষম্যহীন দেশ গড়তে জামাতে ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে তিনি বলেন, দুর্নীতি নয়, ন্যায় বিচার ও সংস্কারের পক্ষে তারা। ফ্যাসিস্ট আমলে কালো ছায়া এখনো কাটেনি, সেই ছায়া দূর করার দায়িত্ব শিবিরকে নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন ফাইম মোনায়েম।
রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সম্মেলনের উদ্বোধন করেন জুলাই বিপ্লবে শহীদ মুনতাসির আলিফের বাবা। অংশ নেয় সারা দেশ থেকে আসা সংগঠনের সদস্যরা। জুলাই আন্দোলনে শহীদদের স্মরণ, ফিলিস্তিনে হত্যার প্রতিবাদ সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মেলনটি করে তোলা হয় প্রাণবন্ত। এ সময় শিবিরের কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতের সেক্রেটারি জেনারেল তাদের বক্তব্যে নতুন বাংলাদেশ গড়ার বার্তা দেন।
ইসলামী ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঠেকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি, তখন তারা মিথ্যাচার, অপপ্রচার, নানান প্রযুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায়। কিন্তু জাতি কোনো মিথ্যাচার, কোনো মিসপ্রোপাগান্ডাকে কখনো বিশ্বাস করবে না।
এই রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষিত রাষ্ট্রকে বাস্তবায়ন করুন, তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর তার বিপরীত হলে অবশ্যই আমরা এই প্রজন্ম, এই পৃথিবীতে ইনসাফ কায়েম হয়েছে শাহাদাতের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে, আগামী দিনে বাংলাদেশেও শাহাদাতের উপর দিয়ে ইনসাফ কায়েম হবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশ থেকে কালো অধ্যায় দূর হলেও ফেসিবাদী ছায়া এখনো রয়ে গেছে।
প্রতিটি ছাত্র যাতে তার মেধা বিকাশের জন্য উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামী ছাত্র শিবিরের উপর অর্পিত হয়েছে। বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করবে। সেই বিপ্লবের বাণী তাদের মুখে পৌঁছে দিতে চাই, শক্তি তাদের বুকে তুলে দিতে চাই, আর তাদের হাতে কাজ তুলে দিতে চাই।
দুর্নীতি নয়, ন্যায় বিচার ও সংস্কারের পক্ষের শক্তি নিয়ে ইনসাফ ভিত্তিক নতুন বাংলাদেশ গড়ে তোলার কথা বলেন তিনি।
আপনি দুর্নীতি করতে পারবেন না, আর কোন দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না। সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে, সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে। এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন, মোস্ট welcome, আসেন, আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাআল্লাহ।
এই সম্মেলনে সদস্যদের সরাসরি ভোটে নির্বাচিত হবে শিবিরের নতুন কেন্দ্রীয় সভাপতি। আগামী নেতৃত্বকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগে অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সংগঠনটি। শুক্রবার ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, হাদির হত্যার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। প্রয়োজনে রাতেও অবস্থান কর্মসূচি চলবে বলেও জানান তিনি। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এর আগে সকালে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শহীদ হাদির রুহের মাগফিরাত কামনা ও হত্যাকারীদের বিচারের দাবিতে দেশব্যাপী দোয়া মোনাজাত ও বিক্ষোভের আহ্বান জানানো হয়। উল্লেখ্য, 12 ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে গুলিবিদ্ধ হন ওসমান হাদি। চিকিৎসাধীন অবস্থায় 18 ডিসেম্বর সিঙ্গাপুরে তাঁর মৃত্যু হয়।
যতক্ষণ পর্যন্ত শহীদ ওসমান হাদির খুনিদেরকে গ্রেফতার না করে জনসম্মুখে নিয়ে না আসা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এইখান থেকে যাব না। শুধুমাত্র বাংলাদেশে যারা গুম, খুন, হত্যা করে তাদেরকে আপনারা ভারতে আশ্রয় দিবেন আর আমরা এখানে বসে থাকবো, সেটা হতে পারে না।
ঘন কুয়াশায় চাঁদপুরের হরিণাঘাট এলাকায় মেঘনা নদীতে দুই লঞ্চের সংঘর্ষে 4 জন নিহত হয়েছে। গতরাত 2:30টার দিকে বরিশালগামী এমভি অ্যাডভেঞ্চার 9 এবং ভোলা থেকে সদরঘাটগামী এমভি জাকির সম্রাট 3 নামের দুই লঞ্চে এই দুর্ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। ঘটনা তদন্তে 8 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকাল 8টার আগে নদীতে বাল্কহেড চালালে গ্রেপ্তার করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘন কুয়াশার কারণে মার্কিং লাইট দেখা না যাওয়ায় চাঁদপুরের মেঘনা নদীতে দুটি লঞ্চের সংঘর্ষ হয়েছে। গতরাত 2:30টার দিকে হরিণাঘাট এলাকায় বরিশালগামী এমভি অ্যাডভেঞ্চার ৯ এবং ভোলা থেকে সদরঘাটগামী এমভি জাকির সম্রাট ৩ লঞ্চের সংঘর্ষে ঘটনাস্থলেই একজন ও ঢাকায় আনার পথে মারা যান আরও তিনজন। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। সংঘর্ষে সম্রাট ৩ লঞ্চের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরে মরদেহ আনা হয় সদরঘাট লঞ্চ টার্মিনালে। ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়বে। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। পরে সদরঘাট লঞ্চ টার্মিনালে যান নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বলেন, এ ঘটনায় ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সকাল ৮টার আগে নদীতে বাল্কহেড চালালে গ্রেফতার করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
এই ধরনের একটা দুর্ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যায় না। পরিবারকে দাফনের জন্য, কবরের জন্য, ট্রান্সপোর্টেশনের জন্য যা লাগে সরকারের পক্ষ থেকে দিচ্ছি।
দুর্ঘটনার পর অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটি চলে যায়। ঝালকাঠি লঞ্চ ঘাটে এটিকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে লঞ্চের ৪ কর্মচারীকে। তবে পালিয়ে গেছে লঞ্চের চালক ও সুকানি।
আমরা সম্মেলনে ঢাকায় গেছিলাম, তো আসার পথে পর্যাপ্ত কুয়াশা ছিল নদীতে।
এদিকে ঘন কুয়াশার কারণে চাঁদপুরে ফেরার পথে সহস্রাধিক যাত্রী নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে ইমাম হাসান ৫ নামের একটি লঞ্চ। গতরাত 11:30টার দিকে মতলবের মোহনপুর এলাকায় মেঘনা নদীতে বালুবাহী বাল্কহেডের সাথে ধাক্কা লাগে লঞ্চটির। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে নারায়ণগঞ্জের ফতুল্লায় লঞ্চের ধাক্কায় বালু ভর্তি একটি বাল্কহেড ডুবে গেছে। এতে ডুবে নিখোঁজের 10.5 ঘণ্টা পর দুজনের মরদেহ উদ্ধার করেছে ডুবুরি দল। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
সংবাদ এবার বিরতি, ফিরে এসে আরো যা থাকছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রামের থানাগুলোতে লুটের সব অস্ত্র এখনো উদ্ধার হয়নি, নির্বাচনে ব্যবহারের শঙ্কা, দ্রুত উদ্ধারের দাবি। এবং তীব্র শীতে কাঁপছে দেশ, চুয়াডাঙ্গায় মৃদু শৈত্যপ্রবাহ, আজ সর্বনিম্ন তাপমাত্রা যশোরে 9 ডিগ্রি সেলসিয়াস।